জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের পরিবারে ঈদের দিনেও বিরাজ করছে শূন্যতা। বাড়িতে রান্না হয়েছে আবু সাঈদের প্রিয় খাবার, কিন্তু গলা দিয়ে নামছে না সে খাবার বাবা মায়ের। শোকে বিহ্বল পরিবারের জন্য অন্য সদস্যরাও একইভাবে শোকাগ্রস্ত। একই শূন্যতা জুলাই আন্দোলনে শহীদ পরিবারগুলোরও। চান খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি।
প্রতি ঈদের ছুটিতে বাড়িতে এসে মাতিয়ে রাখতেন আবু সাঈদ। এবার ঈদে বাড়ি ফিরছেন সবাই, শুধু নেই আবু সাঈদ। পরিবারে ফিরেছে সচ্ছলতা, নতুন পোশাক পরেছেন সবাই, ভালো রান্নাও হয়েছে, শুধু শান্তি নেই কারো মনে। তবুও চান দেশের শান্তি, পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তি চান সাঈদের হত্যাকারীদের।
এত জিনিস পাউছি, এত মানুষ দেখুছি, এত ভিডিও দেখুছি, আমার মন শান্তি হয় না। আমার খালি ছেলের কথাই মনে হয়।
4 বছর ছেলেকে নিয়ে তোর ঈদ করা হয়েছিল, আনন্দতে ঈদ করা হয়েছিল। এইবার ছেলে নাই তো আমার অন্তরে খুব দুঃখ।
ঈদের ছুটিতে বাড়ি ফিরে নিয়মিত খোঁজ নিতেন পাড়া প্রতিবেশীদের। তার আসার খবর শুনে ছুটে আসতেন বাল্য বন্ধুরা। দিনভর খেলাধুলা ও গল্প করে কাটাতেন সময়। এখন সেগুলো শুধুই স্মৃতি।
জুলাই অভ্যুত্থানের আবু সাঈদের আমি সহযোদ্ধা। গত বছর যখন আমি মসজিদে ইতেকাফে ছিলাম, সে প্রায় 10 দিনের মধ্যে 5 দিনেই আমার কাছে গেছে, খোঁজ খবর নিছে।
যেহেতু এটা স্বৈরাচারী সরকার একটা নিরপরাধ লোকরে হত্যা করছে, এটার আমরা সর্বোচ্চ শাস্তি চাই।
আবু সাঈদের মতো জুলাই আগস্ট আন্দোলনে নিহত সাজ্জাদ, মিলন, মানিক, মেরাজ সহ অসংখ্য শহীদ পরিবারে নেই ঈদ আনন্দ।
আবু সাঈদ যেমন দেশের জন্য জীবন দিয়ে সম্মানিত হয়েছে, আবু সাঈদের পরিবারের সদস্য হিসেবে আমরাও দেশবাসীর কাছে সম্মান ও শ্রদ্ধার পাত্র হিসেবে পরিচিতি পাইছি, হয়েছি। কিন্তু একটা যে ঈদের যে একটা আমেজ, সেটা আমাদের মাঝখান থেকে, পরিবারের মাঝখান থেকে হারাই গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের গুলিতে নিহত হন আবু সাঈদ। এরপর জুলাই আন্দোলনে রংপুর বিভাগে শহীদ হয়েছেন শতাধিক। Desk report, Channel 24।